Megastar Shakib khan এখন পর্যন্ত দুবাইতেই অবস্থান করছে। দুবাইতে বিভিন্ন শহর ঘুরে বেড়াচ্ছে এমনকি সেখানে দর্শকদের সঙ্গে মিট করছে। বাংলাদেশি অনেক দর্শকই কিন্তু সেখানে রয়েছে যারা Shakib খানকে ভালোবাসে এমনকি Shakib খানের সিনেমা পছন্দ করে। দুবাইতে যখন Toofan সিনেমাটি মুক্তি দিয়েছিল তখনই কিন্তু বেশ ভালোই রেসপন্স পেয়েছে। সব মিলিয়ে Shakib খানের সাকিবিয়ানরা কিন্তু বেশ ভালোই রেসপন্স দিচ্ছে সেখানে শাকিবকে। এমনকি দরদ সিনেমাটির প্রমোশনও চলছে টুকটাক। দরদের টি শার্ট গায়ে দিয়ে শাকিবকে রিসিভ করতে ইতিমধ্যেই বিভিন্ন শহরে পৌঁছে যাচ্ছে বাংলাদেশি বাইরা। অন্যদিকে Shakib খানও বেশ উচ্ছ্বসিত তাদেরকে দেখে, কারণ বিদেশে যখন বাংলাদেশি কোনো মানুষের ছোঁয়া পাওয়া যায় তখন ভালোই লাগে। এদিকে Shakib খানের আশেপাশে তো রয়েছে হাজার হাজার বাঙালি যারা শাকিবকে ভালোবাসে এবং শাকিবের সিনেমাগুলোকে ভালোবেসে প্রমোশন করে দেয়। দরদ সিনেমাটি ওয়াইল্ডলি কিন্তু বেশ ভালোই ধামাকা ফেলবে আশা করা যাচ্ছে, কারণ তার পাশে রয়েছে বিদেশি সব বাংলাদেশি নাগরিক। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।